শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য। সকল শাস্ত্র অধ্যয়নের সমাপ্তির পর মাহাত্ম্য পাঠ করিবার বিধান রহিয়াছে, কিন্তু শ্রীমদ্ ভাগবত শাস্ত্র পাঠের পূর্বেই মাহাত্ম্য পাঠ করিবার বিধান। সেই জন্য এই মাহাত্ম্য আমি প্রথমে সংক্ষিপ্তভাবে বর্ণনা করিতেছি। সকল সৌন্দর্য সার কমনীয় রূপজার বিগ্রহ সচ্চিদানন্দময়, যাহা হতে সর্ব উৎপত্তি, যাহাতে সর্বস্থিতি, যাহাতে সকল লয় হয়, তাপত্রয় বিনাশিয়া আপন মাধুর্য দিয়া সর্বজীবে করি আকর্ষণ। করেন আনন্দদান হয়ে সদা ভক্তিমান, বন্দী সে শ্রীকৃষ্ণ চরণ। বিশুদ্ধ পুরাণ শাস্ত্র এই শ্রীমদ্ ভাগবত ভক্তিভরে জানায় প্রণতি। যাহা শ্রবণ কিংবা অধ্যয়ন করে যে বা শ্রী গোবিন্দ লাভ করে রতি। একদিন নৈমিষারণ্য সনকাদি মুনিগণ সুতমণিকে জিজ্ঞাসা করিলেন, হে সুত, অজ্ঞান অন্ধকার দূর করিবার জন্য আপনি আমাদের কর্ণের তৃপ্তি বিধানের জন্য অমৃত স্বরূপ সার কথা কীর্তন করুন। ভক্তি, জ্ঞান ও বৈরাগ্যের দ্বারা যেভাবে বিবেকের বিকাশ লাভ হয় এবং সকল প্রকার মায়া মোহ হইতে বৈষ্ণবগণ মুক্ত হন, তাহা আমাদিগের নিকটে বলুন। কলিকালে জীব প্রায়শই আসুরি স্বভাব সম্পূর্ণ, নানান যাতনায় ক্লিষ্ট। এইসব জীবকে পরিশুদ্ধ করিবার উপায় কি? উত্তরে উগ্রশ্রবা সুতমণি বলিলেন, জন্ম মৃত্যুর আবর্ত হইতে উদ্ধারকারী সকল সিদ্ধান্তের সার কথা এখন বলিব, মন দিয়া শ্রবণ করুন। কলিযুগে কাল রূপে ভীষণ সর্পের মুখে কলিহত জীব সমুদয়। শ্রীমৎ ভাগবত শাস্ত্র শ্রী শুকের মুখে ব্যক্ত শ্রবণে বিনাশ কলিভয়। জীব হৃদয় শুদ্ধির জন্য এই মহান শাস্ত্র ভিন্ন নাহি অন্য অপর সাধন। জন্মান্তরে পুণ্যহেতু এই শাস্ত্র লাভ সেতু, তাতে নাই সংশয় কখন।
শ্রীমদ্ ভাগবত শ্রী ভগবানের স্বরূপ। ভক্তিভরে পূজিত হইলে পূজকের সকল কামনা পূর্ণ হয়, তাহাতে কোনো সংশয় নেই। শাপগ্রস্ত রাজা পরীক্ষিতের সভায় এই ভাগবত কথা শোনাইবার জন্য শুকদেব গোস্বামীপাদ যখন সমাসীন ছিলেন, তখন স্বর্গের দেবতারা অমৃত কুম্ভ লইয়া তাহারা তাহারা নিকটে আসিয়া বলিলেন, আপনি এই অমৃত কুম্ভ গ্রহণ করিয়া বিনিময়ে আপনার কথামৃত আমাদিগকে প্রদান করুন। মহারাজ পরীক্ষিত অমৃত পান করিয়া মৃত্যুকে জয় করুন, আর আমরা শ্রীমৎ ভাগবত কথারূপ অমৃত পান করি। কাশ স্বরূপ এই সংসার আর মণিসম এই ভাগবত কথা। তাই শুকদেব গোস্বামীপাদ দেবতাদের কথা শুনিয়া হাস্য করিয়া তাহাদিগকে ভক্তিহীন দেখিয়া কথামৃত প্রদান করিলেন না। সেই কারণে শ্রীমদ্ ভাগবত কথা দেবতাগণের নিকটে অতীব দুর্লভ। সকল শাস্ত্র একদিকে আর শ্রীমদ্ ভাগবত শাস্ত্র অন্যদিকে। ওজনের ভারে প্রমাণিত হইয়াছে যে নিজ মাহাত্ম্যে সকল সাধন অপেক্ষা ভাগবতেই ভারী। তাহা দেখিয়া মুনি ঋষিগণ চমৎকৃত হইলেন। তখন তাহারা সিদ্ধান্ত দিলেন, কলিযুগে ভাগবত শাস্ত্র পাঠ এবং শ্রবণে তাৎক্ষণিক মোক্ষ প্রাপ্তি হয়। সপ্তাহ বিধি অনুসারে শ্রবণে শ্রীমদ্ ভাগবত নিশ্চিত ভক্তি দান করে। শ্রী বিষ্ণুমূর্তি এই শাস্ত্র ভাগবত যদি কেহ পাঠ করে, হয়ে ভক্তিযুত, অথবা শ্রবণ করে শ্রদ্ধা সহকারে, অবশ্য বৈকুণ্ঠ লোক সেই লাভ করে।